আজ থেকে ভিডিও স্টার্ট করতে আমার আর কোনো অসুবিধা লাগবে না। এতদিন যেহেতু হোম ট্যুর ভিডিওটা হয়েছিল না, তো আমি না ঠিক একটু হেজিটেট ফিল করছি। আমার ছিল আগে ওইটা প্রয়োজন, তারপর আমি মানে ফ্রিভাবে আর কি ব্লগিংটা করতে পারবো। তো যাই হোক, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তো এই জাস্ট আজকে বোন ঘর মুছে গেল, মানে অন্যদিন শুরু শুরু থেকে কি হয়েছিল না যে একদম 8:15 নাগাদই চলে আসছিল, বাট আজ থেকে মেয়েদের স্কুল স্টার্ট হয়ে গেছে, তো আমরা প্রথম থেকে ফ্রেন্ডস দুজনেই ছাড়তে যাই। যদিও এটা জরুরি নয়, ও একা গেলেও হবে, কিন্তু না, আমরা এরকম নিয়ম বানিয়ে রেখেছি, আমরা দুজনে ছাড়তে যাই।
চিম্পু চিম্পু ইয়ে করবে, ঝামেলা করবে দুজন।
আর কারণ ওর অভ্যাস হয়ে গেছে হাম্পি খেয়ে ও চাপবে বাসে, আর যেদিন দুজনের হাম্পি খাবে না সেদিন ও কানতে লেগে থাকবে।
বাস।
তো একদিন এরকম হয়েছিল, এখান থেকে হাম্পি দেওয়ার টাইম পাইনি, কারণ ওর বাবা একটু লেট হয়ে গেছিলো, দিয়ে আবার আমরা স্কুটিতে করে গিয়ে লাস্ট স্টপেজে গিয়ে হাম্পি দিয়ে এসেছি।
ম্যামও বলছিল ये रो रही है।
তো ওরকমই ফ্রেন্ডস, তো সেই কারণে বললাম যে ভাই তুই একটু লেট আয়, তো বলে কি দিদি তাহলে আমি একটা কাজ করি, কাল থেকে না আমি 7:30টায় চলে আসবো। বললাম হ্যাঁ এটা ঠিক। তো যাই হোক চলো, এবার এখন বাজছে মোটামুটি 9:30, তো এখন আমরা চা খাবো। আর চা খাবে তো না কফি?
কফি কফি, চা কে খাই এই ঘরে।
তা ঠিক আছে চলো কফি খাবো। ব্রেকফাস্ট আমাদের রেডি। আজকে হচ্ছে আমাদের পালং শাকের লুচি আর তার সাথে আলুর দম। আর তারপর যদি একটুখানি মন করে হয়তো একটু মুড়ি আলুর দম, আলুর দম আলুর তরকারি একটু মুড়ি মুড়ি কেমন টানে না, তাই না বলো? তা চলো কফিটা বানাই। আর ফাইনালি আজকে তো তোমরা মানে আজকে কি তোমরা তো কাল দেখেই নিয়েছো আমাদের হোম ট্যুর ভিডিও। তা চলো এবারে কিচেনে চলে এসেছি। আজকে কিন্তু দুধ ভাইয়া দুধ দিয়ে যায়নি, ঠিক আছে, আমি বুঝতে পারছি না কেন, তো ফোন করতে হবে একবার। অন্যদিন দুধটা থাকে, আর কাল আজকে দুধ নেই, কারণ কালকে রাত্রেবেলাতে মেয়েদেরকে খাই, কালকে না কাল সকালবেলা মেয়েদেরকে খাইয়েছিলাম, আবার আজকেও সকালে খাইয়ে স্কুলে পাঠিয়েছি। তো এই যে দেখো এতটুকুনি দুধ আছে, তা আজকে যদি ও দিয়ে গেল না রাত্রেবেলায় অসুবিধা হবে। আর এই দুধ খেয়ে খেয়ে এমন হয়েছে না যে আমাদের আর বাইরের থেকে ওই প্যাকেট দুধ ভালো লাগে না। আজকে কিন্তু পুজো টুজো করে নিলাম তাড়াতাড়ি, আর বেশ ভালো লাগছে ফ্রেন্ডস। পুজোটা যখন টাইমে হয়ে যায় না, মনটা এত শান্তি লাগে। যবের থেকে এই নতুন ঘরে শিফট করেছি, কোনো না কোনো কারণবশত পুজো আমার প্রচণ্ড লেট হচ্ছিল। বাবুরা স্কুলে গেলে পরে সব কাজ টাইম টু টাইম হয়, জলখাবার থেকে নিয়ে দুপুরের খাবার, ঘর গুছানো থেকে নিয়ে পুজো করা। আর ফ্রেন্ডস এখন যেহেতু ঘরটা একটু ডিফারেন্ট, মানে এখন মানে ঘরটা এমনভাবে চারিদিকে বানানো হয়েছে না, যেটার জন্য না ভীষণভাবে প্রতিদিন লেগে থাকতে হচ্ছে। যদি প্রতিদিন ভালো করে ডিপ ক্লিন না করি তাহলে এই সৌন্দর্যটা থাকবে না। তো সেই জন্য আর কি, তো মেয়েরা স্কুলে গেলে একদম প্রপার রুটিনে সব কিছু হয়ে যায়, বাকি দিনও হয়, বাট ওই আর কি কোনো টাইমের ঠিকানা থাকে না, মানে পুরো দিনে করতে হবে এরকম। বাট বাবুরা স্কুলে গেলে সকালের দিকটাতে সব কাজ হয়ে যায়। তা চলো এবার আমি আরও খাবো, পুজো দিয়ে দিয়েছি। আজ আমাদের লাড্ডু গোপালকে দেখো ক্যাডবেরি দিয়েছিলাম, ঠিক আছে, বাবুদের জন্য আনলে পরে আমি নিয়ে আসি। তো আমরা এখন খাবো আলুর দম, কালকের আলুর দম আছে, আর পালং শাকের লুচি। হচ্ছে কালকে নিরামিষ আলুর দম, তার সাথে লুচি আর তার সাথে মুড়ি। কার কার খেতে মন করছে বলো তো?
তোমার করছে?
ইয়েস, বসে আছি অনেকক্ষণ ধরে, খাবো।
কিছুতেই শোনে না ফ্রেন্ডস, আমি পুজো করছি, আমি বলছি তুমি খেয়ে নাও না, আজকে বলে নাও। এইটা ও সব সময় করে। সেদিন যখন আমি সবার জন্য চা করেছি, তো কি জানি হলো ব্যাপার, না সরি চা না পায়েস, তো আমি না সবাই বললাম না সব বন্ধুদের জন্য পায়েস করেছিলাম, তো পায়েস সবাইকে নিয়ে গিয়ে দিলাম। তো এবার আমার তখন খাওয়ার ছিল না, তো আমি ওকে বলেছিলাম যে তোমাকে দিচ্ছি, তো ও বলছে যে না। তো আমি দিয়ে ওখানে যখন সবাইকে দিচ্ছি তখন সবাই বলছে কি যে ভাইয়াকে দে, বিবেক ভাইয়াকে দে। তা আমি বললাম ও খাবে না এখন, ও পরে খাবে। তো বলছে না না তুই দে না, পরে খাবে কেন? আমি জানি তো ও খাবে না। তাই এরকমই করে, মানে যখন খাবো একসাথেই বসবো। ও আমি ওকে বলি কখনো কখনো তো খেয়ে নাও না, কখনো খাবে না, এতক্ষণ ধরে ও বসে আছে, আমি তো নয় পুজো করতাম, ওর কি কাজ। তো নাও এবার তো খাও,
ইয়েস, এবারে খাচ্ছি। এখন একটা ইম্পর্টেন্ট কাজ বেঁচে আছে, ওটা করতে হবে কমপ্লিট খাওয়ার পরে। এনার্জি চাই তার জন্য।
আর বাইরেও যেতে হবে। তা আমরা রিসিভ করে নিয়েছি আমাদের ইনস্টাগ্রামে, এই ইনস্টাগ্রাম বলছি, আমাদের লিঙ্কডইন ব্র্যান্ড promotion.
লিঙ্কডইনে brand promotion
তা এতদিন ধরে ফ্রেন্ডস ওখান থেকে আমরা ব্র্যান্ড প্রমোশনের ইনকাম তো করেইছি, তো এবার ফার্স্ট টাইম আমরা প্রোডাক্ট নিজের ইচ্ছা মতো, সেকেন্ড টাইম, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা এই বনলতা গিয়েছিলাম তখন, হ্যাঁ এটা সেকেন্ড টাইম ফ্রেন্ডস আমরা আমাদের ইচ্ছে মতো প্রোডাক্ট চুজ করেছি আর ওরা পাঠিয়েছে।
first side time না, সেকেন্ড টাইম। আরেকবার এসেছিল না, আমরা বনলতা গেছিলাম।
জাস্ট আমাদেরকে একটা রিভিউ দিতে হবে, তাই তো?
হ্যাঁ, ছবিতে ভিডিও বানানোর দরকার নেই,
ভিডিও বানাবো না, জাস্ট ছবিটাতে একটা রিভিউ দিতে হবে।
রিভিউ মানে পোস্ট দিতে হবে,
হ্যাঁ মানে ওটাই আর কি, পোস্ট সিম্পল সাজা প্রমোট করতে হবে, হ্যাঁ ওটা রিগার্ডিং একটা post.
প্রমোট করতে হবে
This is the power of yes.
social media. কটা প্রোডাক্ট আছে দেখি। হ্যাঁ, বোতল একটাই দিয়েছে।
দুই,
1 2 3 4
এটার মধ্যে না ব্যাম্বো বটল আছে।
5 6।
সময় খুব কম আছে ফ্রেন্ডস, এখন বাজছে 12:30। তো এখন যাচ্ছি বিগ বাস্কেট থেকে অর্ডার করে দিয়েছি ডিম, ডিম আসছে আর আসছে মুসুরির ডাল। তো আজকে ভাবছি ডিম ভাজা করব, মুসুরির ডাল করব। আর না বিগ বাস্কেট থেকে যতবার জিনিস অর্ডার করছি 100 টাকার করি, 150 টাকার করি, যে 500 টাকার করি, বারংবার ওরা ধনে পাতা দিচ্ছে। তো ফ্রিজে গাদাখানিক ধনে পাতা হয়ে গেছে। তো চাটনি করলে না, চাটনিটা খেতে সবাই ভালোবাসে, এবার চিম্পু মানা ঝালের জন্য খেতে পারে না। তো ভাবছি ধনে পাতার কুড়মুড়ে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি বড়া করি। তো ধনে পাতার পকোড়া, মুসুরির ডাল, ডিম ভাজা, আর যদি মন হয় আলু মাখা। আলু মাখাটা অপশানে মানে জাস্ট রাখছি, করবোই এরকম কোনো ব্যাপার নয়, because আমি একটু আলুটা অ্যাভয়েড করে চলি ফ্রেন্ডস। তো সকালে আলুটা খেলাম সেই জন্য। তাই বড়া ভাজা, ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে আর কোনো কথা হবে না।
ওয়াও
তো চলো, আচ্ছা দেখেছো বলছি পরে খুলবো, এই লোকটা শোনে না।
ওয়াও, সত্যি it's amazing. এইটা দেখো, ব্যাম্বু বটলটা দেখো। ওয়াও, আরেকটা জিনিস দেখাচ্ছি, শুধু ব্যাম্বু বটলটা খুলে দেখো জিনিসটা।
ভেতরে স্টিল আছে।
দেখো।
ও ওয়াও, এটা তো সেই ইয়ে, দেখি দেখি, এই দেখো কি সুন্দর, মানে চাটা ছাকা যাবে আর গরম থাকবে কিন্তু ভেতরটা।
হ্যাঁ হ্যাঁ,
আবার কে?
আচ্ছা, বিগ বাস্কেট।
আচ্ছা বিগ বাস্কেট।
Thank you ভাইয়া।
সব তোমার বিগ বাস্কেটেই চলছে।
হ্যাঁ, তবে আজকে তো ধনে পাতা দিল না।
হ্যাঁ, তো কম অ্যামাউন্টটা ছিল সে হয়তো দেয়নি।
হ্যাঁ, এর থেকে কম অ্যামাউন্টে গাদা গাদা ধনে পাতা আজকে হয়তো ওদের কাছে শেষ হয়ে গেছিল। যাই হোক, অলরেডি ওরা যেটা দিয়েছে সেটাই পড়ছে, ওটাকে খেয়ে নি, কালকে তখন পেয়ে যাবো।
চলো যাও। আর এখানে আমি দেখছি কি কি এসছে, দারুণ দারুণ জিনিস এসছে।
এই তুমি এখন খুলবে না, চলো প্লিজ।
দেখছি যে আর কি কি আছে। কাগজের সাথে একটা জিনিস বেরোলো, special something special for you, কুছ খাস আপকে লিয়ে।
কি এটা? ও ওয়াও, থাক এটা বাবুরা খাবে।
ওরা খাবে। আর এখানে আছে thank you, এটা আছে ওই যে।
দেখি দেখি দেখি। লাস্টের এই জিনিসটা তো একেবারে মন জয় করে নিল।
হুম
পারলে এগুলো না আগে খুব খেতাম, কিসমি প্রচুর খেতাম এগুলো আগে, এখন আর খাওয়া হয় না ছোটবেলায়। থাক, এগুলো দুই মেয়ে খাবে আমাদের।
হুম সেই
ওরা জানতো না বোধহয় আমরা চারজন, তাই না বলো?
না জানতো যে বাচ্চাদের না তো দুটোই আছে, চারটা বাচ্চা নেই এখানে। ধনু থাকলে হয়তো তিনটা পাঠিয়ে দিত।
হ্যাঁ, একজন তো নেমেই মা খাবারে কি হয়েছে, আর আরেকজন দেখছি বলে ঘুম পেয়েছে। ঘুম পেয়েছে আমার চকা পকা। হ্যাঁ, ও ঘুমাচ্ছিল, বাসটা বন্ধ অফ করে দিল, বাসটা মানে থেমে গেল। তাহলে ও আচ্ছা, ও ঘুমাচ্ছিল, বাসটা উপরে লাফিয়ে গেছে, ওই জন্য রেগে গেছে। কি বলি আমার এই মেয়েকে। তা ঘরে ডাল ভাত বসিয়ে এসেছি, উতলে পড়ে গেল আমার বর বুঝতে পারবে না, ও এখন কাজে বসেছে। লিফটের সামনে দাঁড়িয়েও সমানে ঘুরে ঘুরে নিচে যাচ্ছে, কিন্তু ওখানে যে বাটনটা প্রেস করতে হবে সেটিকে না করে। চলো, আমি বললাম না আমার বর বুঝতেও পারবে না। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, তাও তো আমি গ্যাসটিকে কম করে গেছি। শীতকালে দেখতে দেখতে কেমন ভাবে যে সময়টা পেরিয়ে যায় না ফ্রেন্ডস। তা ঝটপট ঝটপট কাজগুলো করে নিয়ে পরে জাস্ট বেরালাম। তা দেখো বাইরে এসে কিন্তু গরম লাগছে, আর এখন সময় হয়ে গেছে 4:30। তো জানি না একটুখানি ডাইসি ডাইসি লাগছে, পাবো কি পাবো না, হয়তো খোলা থাকবে, কারণ আগের বার নিতে গেছিলাম খোলাই ছিল। তো দেখা যাক, বড়বাবুর ইউনিফর্ম নিতে আমরা বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস। ভীষণ জরুরি হয়ে গিয়েছে, কারণ বাবুর যে প্যান্টটা ছিল আগের দিন পরে গেছিল, আজকে একদমই ঢুকছে না। 3 দিনে বোধহয় মোটা বেশি হয়ে গেল, বুঝলে?
আমি মোটা হইনি, ওই দিন তুমি উনি করো।
তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস, চলো দেখা যাক পাচ্ছি কি পাইনি। আমরা জাস্ট ঢুকছিলাম আর তখনই যে ইউনিফর্মের ওখানে যে ম্যামটা থাকে সে বেরিয়ে আসছে। তার কিছু করার নেই ফ্রেন্ডস, বন্ধ হয়ে গেছে। তা আজকে লেটই হয়ে গেলাম, কাল আবার আসবো। আর এখানে বাজে ট্রাফিকে পড়েছি, এই যে তখন থেকে ঢিলে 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 সব যাচ্ছে, এক পা দু পা করে। আর বাইরে এত বেশি ধুলো উঠছে না, কাজটা খুলেও বন্ধ করতে হলো।
আমাদের চাই।
মা একবার এদিকে আসো না, এদিকে আসো না, টেনে টেনে নিয়ে আসছে। এগুলো ওদের ভীষণ পছন্দ হয়েছে। ঠিক আছে নিয়ে যাবো মা, নিয়ে যাবো।
কোন দিন?
কোনটা পছন্দ হয়েছে? এটা?
না, আমি
আমার সবগুলোই ভালো লাগছে, কিন্তু ড্যাডির হিসাব সে আমার মনে হচ্ছে এটা বেস্ট।
হাত দেবে না মা, পড়ে গেলে ভেঙে যাবে।
দেখো
ইউনিকর্ন, এখানে ইউনিকর্ন আছে না?
আর হ্যান্ড ওয়াশ রাখার জন্য তো এটাই।
তুমি কোনটা দাও?
আর এগুলো
আরে ওগুলোই, ওগুলো সব
এগুলো আর এটা।
আচ্ছা দেখছি আমি এই দুটোটার বেস্ট এটা লাগছে আর এটা।
ঠিক আছে, ঠিক আছে, এগুলো আমরা কিনে নিয়ে যাবো। চলো চলো, এখন তো আমরা অন্য কিনেছি মা, এগুলো আবার নেক্সট টাইম কিনে নিয়ে যাবো।
আর দেখো মা, মা দেখো,
আজকে সকালে আমার হাত দিয়ে হয়েছে এক কেলোর কাণ্ড, তা দেখাই দাঁড়াও। এই যে এটিকে নিতে এসছি, আর এটা অলরেডি ছিল ফ্রেন্ড, সকালবেলা একটি আমার হাত থেকে গেছে পড়ে পুরো ভেঙে, তবে এটার থেকে এটা কোয়ালিটি ওয়াইজ বেশি ভালো, তাই চলে এসেছি হোম সেন্টারে।
মিক্স করে নিয়ে না কি প্রবলেম।
হ্যাঁ কোনটা ভালো লাগবে, কোনটা না।
ये देख आ गया 599 वाले में দুটো, একটা খেজুরের জন্য আর একটা পেস্তার জন্য।
কটা নিচ্ছ? দুটো না? হুম হুম, এবার চেক করে নাও, চেক করে নাও।
हाँ, ये मैं पहले भी लेके गया हूँ काफी सारे, तो पसंद आया, अच्छा लगता है।
যে মামামকে দেখি হলো না, এবার ড্যাডিকে নিয়ে এসছে।
হ্যান্ড ওয়াশের জন্য তো নিয়ে নিয়েছি বাবু।
ক্যানভাসের জন্য যে আমার এটা ভালো লাগছে আর এটা।
আরে এই যে তুমি এদিকে তাকাও, এই যে ইউনিকর্ন
ইউনিকর্নে কি আছে? আচ্ছা, এই টাইপের একদম ফার্স্ট ক্লাস আসছে হোয়াইট।
হ্যান্ড ওয়াশ। হ্যাঁ
চিপুটা দেখ।
তো এই যে আমার বর, আমাদের সবার প্যাটিস খাওয়া হয়ে গেছে, ও এখন এটিকে গরম করছে। তো এটা কিন্তু বেশিক্ষণ গরম করলে ক্রাঞ্চি জিনিসটা চলে যাবে, 15 সেকেন্ড, বুঝলে?
কনভেনশন ঠিক আছে।
ঠিক আছে, তুমি বিছানাটা ঝেড়ে দেবে, বাবুদেরকে শুইয়ে দেবে, ঠিক আছে?
তোমাকে আনতে
কি আমাকে হাম্পি খেয়ে শুবে? তা আমি এসে হাম্পি খেয়ে নেবো?
না, আমি উঠেই আনতে
তা আমি এসে হাম্পি খেয়ে নেবো।
ততক্ষণ উঠে দাও
তাহলে আমি এখন হাম্পি খেয়ে যাচ্ছি। বড়বাবু টেবিলে থাকা বই, কালার পেন্সিল সবকিছু যথাস্থানে রাখবে, ঠিক আছে?
মাম্মা। না এখন শুভ, কিন্তু ঘুম তো আসবে না। না
না ঘুম আসবে, শুলেই ঘুম আসবে মা, যখন টাইমে শুবে তখনই টাইমে ঘুমটা আসবে। না আবার হাম্পি দাও, দাও হাম্পি।
একটু আনবে খেতে হবে, একটু।
হ্যাঁ তো এসে তো আমি তোমাকে জড়িয়ে ধরে ঘুমাই মা। হাম্পি দাও, দাও। আহ কি মিষ্টি হাম্পি। এসে তো আমি তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো, শুয়ে যাবো।
কালকে 6টার সময় তো সবাই আসতে পারবে।
আমি যাচ্ছি ফ্রেন্ডস একটুখানি নিচে, সবাই এসছে। 10-15 মিনিট দাঁড়াবো, বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ আমারও না ভীষণ ঘুম পাচ্ছে। আমি বাইরে যে গেছিলাম বারবার গাড়িতে ঘুমিয়ে যাচ্ছিলাম। আমি চলে আসবো মা, 1 মিনিট।